এটা হলো two zero two two একদম পঁচানব্বই টাকা।
Two zero two
এটা হচ্ছে চায়না, অরিজিনাল চায়না। দোকান সাজানো ইত্যাদি সব hanger পলি সবকিছু আছে, সবকিছু আছে।
সব কিছু আছে
ঢল আছে, সেকেন্ড হ্যান্ড ঢল, খাড়া ঢল।
ভাই। যদি মরিচের ধরবেন এস এস
এটা কোনো মরিচা না, এটা অরিজিনাল এস এস, এটা হলো চায়না মাল। এটা হলো পাঁচ বল একশো আশি টাকা।
পাঁচটা বল একশো আশি টাকা।
এটা চায়না। হ্যাঁ,
আসসালামু আলাইকুম সম্মানিত নতুন ব্যবসা ভাইগণ, আমরা চলে আসলাম আনকমন কিছু আইটেম নিয়ে। তো আজকে তাদের জন্য ভিডিওটা মূলত যারা নতুন ব্যবসা শুরু করতেছেন, আমার অনেক অডিয়েন্স আছে যারা নতুন ব্যবসা শুরু করবেন, তো ডেকোরেশনের জন্য আসলে আপনাদের হাউস প্লাস শপ, নতুন নতুন যারা দোকান নেন তারা তারা আসলে কিন্তু অনেকে বোঝেন না তো কি কি আইটেম দ্বারা ডেকোরেশনটা করবো, আপনার বিজনেসটা ভালোভাবে ফুটে উঠবে। তো এমন আছে একটা দোকানে আমরা কিনতে করলাম ডিসপ্লে শপ, ডিসপ্লেতে যারা যেগুলো করবেন হ্যাঙ্গারের দোকানে, তো হ্যাঙ্গারে কি কি আইটেমগুলো আছে মূলত একদম ভিআইপি শোরুম সাজানোর জন্য প্রত্যেকটা এক্সেসরিজ কিন্তু এখানে হ্যাঙ্গারগুলো পেয়ে যাবেন। আর আমাদের কিন্তু ভিডিওতে সহযোগিতা করবে এখানে জহির ভাই আছে। প্রত্যেকটা hanger দেখাও এবং দরদাম সম্পর্কে জানাবো, বিজনেস আইডিয়া নেবো কেমন। যারা আসলে স্বল্প মূল্যে hanger গুলো নিতে চান তাদের জন্য এই ভিডিওটা। আসসালামু আলাইকুম জহির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন ভাই? না ভাই, শুধু কি hanger?
জি হ্যাঁ, hanger দোকান সাজানো ইত্যাদি সব hanger পলি সবকিছু আছে, সবকিছু আছে।
সব কিছু আছে
ঢল আছে, সেকেন্ড হ্যান্ড ঢল, খাড়া ঢল।
ভাই। যদি কেউ শোরুম সাজায় তাদের জন্য সব ডিসপ্লে করা।
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ সব আছে, আছে ইনশাল্লাহ সব আছে।
আচ্ছা, যারা নতুন ব্যবসা করে তারা কিন্তু আসলে মূলত এই hanger গুলো নেয়, ঠিক না?
জি
আচ্ছা ভাই, কোনটাতে শুরু করবো তার পূর্বে অ্যাড্রেসটা বলে দেবেন যারা আপনাকে hanger গুলো নিবে।
হ্যাঁ, বলে দিচ্ছি, এটা হলো আপনার বঙ্গর পাশে বরিশাল প্লাজার, বরিশাল প্লাজারের দোতলায়, বঙ্গর পাশে পশ্চিমে, পশ্চিম পাশে দোতলা হ্যাঙ্গারের দোকান, শহীদ টেলিটক।
আচ্ছা হ্যাঁ,
এক আন্ডারগ্রাউন্ড আছে একটা, দোতলায় আছে একটা, হ্যাঁ নিচতলায় একটা, দোতলায় একটা।
আচ্ছা নিচতলা তো আপনাদের একটা আছে। আচ্ছা, এটা কিন্তু এখানে বড় একটা দোকান, প্রচুর hanger কিন্তু এখানে পেয়ে যাবেন স্বল্প মূল্যে। কেমন ভাই, কোনটাতে শুরু করবো ভাই?
হ্যাঁ আমি ইনশাল্লাহ বলে দিতেছি, এটা হলো চায়না, এটা হলো বারো চব্বিশ, এটা হলো আপনার এই যে চ্যানেলের লগে যে, হ্যাঁ এটা হলো এই চ্যানেলের লগে, এটা রেট হলো, হ্যাঁ এটা তিনশো পঞ্চাশ, এটা যে কোনো দেওয়ালের লগে, এটা তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা এই চ্যানেল, ও আচ্ছা এরকম।
আচ্ছা
আচ্ছা আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা ফুল সেট, মানে এইটা শুধু তো তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ না এই ফুল এটা শুধু এটা, হ্যাঁ এটা তিনশো পঞ্চাশ।
আচ্ছা,
আর এটা ফিট হলো পঁয়ষট্টি টাকা, এটা ফিট হলো পঁয়ষট্টি, এটা লাগে না, হ্যাঁ ফিট সিস্টেম এটা।
ও আচ্ছা, পঁয়ষট্টি টাকা ফিট, ফিট সিস্টেম।
হ্যাঁ
আচ্ছা,
আর হাফ দশ হাফ এটা পঁয়ষট্টি টাকা ফিট।
পঁয়ষট্টি টাকা ফিট।
হ্যাঁ এটা হলো তিনশো পঞ্চাশ, আর এটা হলো একশো নব্বই।
আচ্ছা, একশো নব্বই টাকা চায়না, এগুলো জং ধরবে না, বড় বড় শোরুমে নিতে পারবে তো ভাই?
হ্যাঁ এটা চায়না মাল। জি না, জং ধরবেন না এগুলা। হ্যাঁ ইনশাল্লাহ বড় বড় শোরুমে। তারপর হ্যাঁ ইনশাল্লাহ এই যে আরেকটা মাল দেখাচ্ছি, এই যে চায়না, এটা অরিজিনাল চায়না, এটা হলো অরিজিনাল চায়না।
নিতে পারবে। আচ্ছা অবশ্যই, হ্যাঁ। এটা চায়না, এগুলো কি মরিচের ধরবে? এস এস
এটা কোনো মরিচা না, এটা অরিজিনাল এস এস, এটা হলো চায়না মাল।
চায়না মাল। আচ্ছা, জং ধরে না।
চায়না মালে কোনো জং ধরে না, হ্যাঁ একবারে গ্যারান্টি।
এগুলো পার পিস কত করে?
এটা এক পিস হলো আপনার একশো ষাট টাকা।
একশো ষাট টাকা।
জি একশো ষাট।
ভাই যদি চ্যানেল থেকে কেউ পরিচয় দেবে কিছু কম রাখবেন?
হ্যাঁ না, এটাই ফিক্সড রেট, এটা কম হচ্ছে না, একবার ফিক্সড রেট একশো ষাট, এটা অরিজিনাল চায়না।
ফিক্সড, একদম ফিক্সড। আচ্ছা, তারপরে কোনটা?
তারপরে এটা আছে যে ওয়ান জিরো সিক্স, এটা বাংলাদেশের সবাই ব্যবহার করে, সবাই জানে।
আচ্ছা,
এটা যখন ছিল একশো তিরিশ পঁয়ত্রিশ ছিল, এখন আমরা মাত্র একশো পনেরো টাকা, একশো পনেরো টাকা অরিজিনাল চায়না মাল, কোনো জং ধরবে না, এগুলো সবাই ব্যবহার করে।
মাত্র একশো পনেরো। আচ্ছা, জং ধরবে না। আচ্ছা,
তারপরে এই যে একটা আছে কাঠ, এটাও চায়না, এটার দাম হলো দুশো টাকা, মাত্র দুশো টাকা, এটাও চায়না।
এটা দুইশো টাকা।
হ্যাঁ জি হ্যাঁ, এটা সে, এই যে এটা হলো two zero two two একদম পঁচানব্বই টাকা, এটাও চায়না, অরিজিনাল চায়না।
ও, এটা কিন্তু ওয়েট আছে ভাই, এটা কিন্তু একদম সেই সুন্দর দেখেন। two zero two,
হ্যাঁ শুধু পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা মাত্র।
যারা দোকান নিয়ে করে হ্যাঁ মাথায় বাড়ি দিতে লাভ নেই ভাই, আর আমিও চাই কাস্টমার আমার কাছে আসুক।
রাইট।
এটা হলো ইয়া, হ্যাঁ এইটাই নতুন সেটাই, আমি চাই সবসময় আমার কাছে যেন আসে।
আচ্ছা, অবশ্যই ভাই, এর যারা নিবে এগুলো কিন্তু মূলত নতুন ব্যবসা শুরু করতেছে তারা।
এটা হলো একশো পঁয়তাল্লিশ, এটা হলো চায়না, একশো পঁয়তাল্লিশ টাকা।
রাইট। আচ্ছা, একশো পঁয়তাল্লিশ টাকা। এখানে এটুকু কাঠ।
হ্যাঁ এটা অরিজিনাল কাঠ একশো পঁয়তাল্লিশ, এটাও চায়না মাল।
আচ্ছা, এগুলো। আচ্ছা ভাই, প্রোডাক্টগুলো দেখার পরে একটু বলি, আপনারা কন্ডিশন কুরিয়ারে দিতে পারবেন
হ্যাঁ হ্যাঁ কন্ডিশন কুরিয়ান একে সব কিছু দিতে পারবে ইনশাল্লাহ, একবারে যে কটা মন চায়, যে কটা মন চায়।
ভাই? কয় পিস অর্ডার করতে হবে ভাই?
হ্যাঁ হ্যাঁ পাঁচ পিসও দেওয়া যাবে, সমস্যা নেই ইনশাল্লাহ, পাঁচ পিসও।
আচ্ছা, যদি পাঁচ পিস অর্ডার করে দিবেন? আচ্ছা,
এই যে এটা হলো অরিজিনাল চায়না, একদম তিনশো টাকা।
তিনশো টাকা।
জি তিনশো, এটা হলো অরিজিনাল চায়না তিনশো।
আচ্ছা, সে সুন্দর কিন্তু এগুলো কাঠের।
এটা হলো কাঠের। হ্যাঁ এই যে এটা হলো পাঁচ বল একশো আশি টাকা, এটা চায়না।
আচ্ছা, কাঠের। আচ্ছা, ওকে। পাঁচটা বল একশো আশি টাকা।
হ্যাঁ এই যে এটা হচ্ছে চায়না, এটা হলো নয় বল একশো তিরিশ টাকা, S S original S S একশো তিরিশ।
আচ্ছা, সেই সুন্দর কিন্তু। এটা এস এস এর একশো তিরিশ।
জি একশো তিরিশ টাকা, একশো তিরিশ।
আচ্ছা, অসাধারণ কিন্তু।
তারপরে আছে এই যেগুলো আছে চ্যানেলের, এই যেগুলা, এই যেগুলো চ্যানেলের, হ্যাঁ হ্যাঁ এটা hanger ঝুলে, এটা মাত্র দুশো টাকা, মাত্র দুশো টাকা, মাত্র দুশো।
আচ্ছা, ও আচ্ছা, hanger করে ঝুলাই রাখতে পারবে। আচ্ছা, এটা দেখা যাচ্ছে দুইশো টাকা। এইটুকু জিনিস দুইশো টাকা, তাই তো?
হ্যাঁ মাত্র দুশো, এগুলা মাত্র দুশো, যেটা মন চায়।
আচ্ছা, ওকে। আচ্ছা, এইভাবে ঝুলাই রাখতে হবে, তাই তো?
হ্যাঁ এবার দুশো টাকা মাত্র।
আচ্ছা, দুইশো টাকা। তারপরে কোনটা দেখবো?
তারপরে এই যে মোটা ইয়ে আছে, এটা মাত্র একশো টাকা, দেওয়ালের একশো বিশ টাকা, একশো বিশ ইত্যাদি সব কিছু আছে ইনশাল্লাহ, সব আছে সব।
আচ্ছা, ওইরকম সব আছে। আচ্ছা, এইখানে গোল্ডেন কালার বা সোনালী কালার দেখা যাচ্ছে, আমরা একটু এখানে দেখবো।
এই যে আছে মাল, হ্যাঁ গোল্ড, এটা অরিজিনাল চায়না মাল, এটা এটা হলো অরিজিনাল কালার এটা।
কালার আছে তিনটে।
হ্যাঁ এটা হলো মাত্র একশো দশ টাকা পিস।
অরিজিনাল কালার, সেই সুন্দর। একশো দশ টাকা পিস।
জি এখানে পাঁচটা আছে, পাঁচটা, হ্যাঁ পাঁচটা না এক একটা না এটা হ্যাঁ ব্যাপার, একশো দশ টাকা পিস।
আচ্ছা, এখানে কয়টা আছে? পাঁচ পিস। পাঁচটাই নিতে হবে এটার। আচ্ছা, একশো দশ টাকা পিস না?
জি জি হ্যাঁ এটার মধ্যে কালার আছে তিনটে, কিন্তু এটাই জিনিয়ন কালার।
আচ্ছা, ওকে। এখানে অনেক কালার আছে। কালার কতটা আছে এর মধ্যে? আচ্ছা, জিনিয়ান কালার এই একটাই। আচ্ছা, ওকে।
বাচ্চা আইটেম, হ্যাঁ এটা হলো একশো বিশ টাকা।
অরিজিনাল চায়না, এটাও একশো বিশ টাকা।
জি একশো বিশ, এটা অরিজিনাল চায়না, এটা অরিজিনাল কালার চায়না মাল, এগুলো চায়না ইত্যাদি ইনশাল্লাহ আশা করা সবকিছুই আছে, কোনোটা বাদ নাই।
ও, সেই সুন্দর। এটুকু কাঠের বডি, তাই তো? আচ্ছা, ওকে। আচ্ছা,
তারপরে আছে বারো চব্বিশ কালো, হ্যাঁ
বারো চব্বিশ। এরপর কি দেখবো ভাই?
না
এরপরে এটা
এটা হলো আপনার, এটা হলো দুশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা।
হ্যাঁ এগুলো লিস, এগুলো যারা ব্যবহার করছে তখন বেশি দিয়ে লিস, আমরা নিজেরাই বানাই এগুলা, এগুলো আমরা নিজেরা বানাই, এই জন্য একটু কম।
ও এগুলো নিজে বানান? আচ্ছা, এরকম ঝুলে রাখতে হবে তাই তো?
দুশো চল্লিশ টাকা। হ্যাঁ এটা দুশো
লাগে এইভাবে।
আচ্ছা,
চল্লিশ টাকা, এটা আমরা নিজেরাই বানাই এই জন্য কম।
ও এরকম ভাবে ঝুলে রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
ওই পাশে একটা দেয়,
আচ্ছা, ওই পাশে একটা দিতে হবে তাই তো?
এই যে এই যে পাশে একটা পাশে, হ্যাঁ দুশো, জি দুশো চল্লিশ টাকা।
আচ্ছা, দুশো চল্লিশ না ভাই? আচ্ছা ওকে।
এই যে এগুলো আছে ছয় ঘাট, এটা হলো আশি টাকা, মাত্র আশি টাকা।
তারপরে মাত্র আশি টাকা।
ছয়, এটা হলো আট ঘাট, ছয় ঘাট আছে পঁয়ষট্টি টাকা, তিন ঘাট আছে পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো কি আর সাথে কমা কম দামের আছে ভাই?
সবগুলো আছে ইনশাল্লাহ আশা করে। না এস আর কম দামি ছয় ঘাট, ঘাট হিসাবে এগুলো যত ঘাট অত কম,
ছোট বড় আছে, যে কম দামি।
কত? ও ছোট বড় আছে গার্ডের মধ্যে না?
ছোট বড় আছে, বেশি আছে। হ্যাঁ হ্যাঁ জি,
এই যে
এটা কত?
হ্যাঁ এটা পঁয়ষট্টি।
পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ
আচ্ছা, এটা আছে
একটা সত্তর টাকা।
এটা হলো সত্তর টাকা, সত্তর
মাত্র সত্তর।
এটার মধ্যে কালো আছে।
টাকা। কালো আছে সত্তর।
এটা ব্ল্যাক কালারের মধ্যে আছে না, সত্তর টাকা।
জি, এই যে hanger আছে, হ্যাঁ এই যে প্লাস্টিক hanger, এগুলো হলো অরিজিনাল গার্মেন্টস, এগুলো আশি টাকা ডজন, ডজন মাত্র আশি টাকা।
ভাই তারপরে কোনটা দেখবো? মাত্র আশি টাকা। মানে
এগুলা শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি যেটা মন সেটা ঝুলাতে পারবে, মাত্র আশি টাকা ডজন, বারোটা, বারোটা মাত্র আশি টাকা।
আচ্ছা, মাত্র আশি টাকায়। আচ্ছা আচ্ছা, এর সাথে কি কম দামের আছে ভাই আরো?
হ্যাঁ এই আছে কম দামি আছে আপনার হলো এই যে এটা আছে সত্তর টাকা, এই যে এটা আছে সত্তর টাকা ডজন।
এক ডজন সত্তর।
হ্যাঁ একদম ডজন সত্তর টাকা, বারোটা, বারোটা সত্তর।
আচ্ছা, মাত্র সত্তর টাকা এখানে।
হ্যাঁ এগুলা অনেক যাত্রা আছে, কম দামি আছে, বেশি দামি আছে।
আচ্ছা, এর সত্তর টাকার নিচে কি আরো আছে?
না সত্তর নিচে আর তো আশা করার নাই।
আচ্ছা, একটু ছোট গুলো, মানে এখানে বারো পিস পঞ্চাশ টাকা বাচ্চাদের এগুলো।
বাচ্চা মাল আছে এই যে পঞ্চাশ টাকা ডজন, পঞ্চাশ টাকা। জি হ্যাঁ বাচ্চাদের বারো পিস পঞ্চাশ টাকা।
আচ্ছা, অসাধারণ কিন্তু দেখেন।
ইনশাল্লাহ সবকিছু কম আছে।
শুধু কি পাইকারি ভাই?
হ্যাঁ পাইকারি, একবারে পাইকারি ইনশাল্লাহ আশা করি সব পাইকারি।
আচ্ছা ওকে ভাই। ভাই খুচরাও তো নিতে পারবে দোকানে এসে?
জি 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 জি, এক পিস চাইলে এক পিসে দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা ওকে ভাই।
এই যে সিফটি আছে, এটা একশো বিশ টাকা ডজন, একবার একদম ডজন।
আচ্ছা, সিফটি কত এগুলো? একশো বিশ টাকা।
জি আমরা পাইকারি বিক্রি করতে একশো বিশ টাকা ডজন।
আচ্ছা ওকে, এইগুলো হ্যাঁ,
বারোটা এই যে সবকিছু আছে। এই যে পঁচিশ টাকা পিস, অরিজিনাল পঁচিশ টাকা, তিনশো টাকা ডজন।
এক পিস পঁচিশ টাকা, তিনশো টাকা দর্জন।
হ্যাঁ এটা ছোট বড় আছে।
আচ্ছা
তারপরে এই যে ডল আছে, ডল আছে মাত্র সাড়ে তিন হাজার সেকেন্ড হ্যান্ড, এমনি কিনতে গেলে প্রায় আঠারো বিশ হাজার টাকা লাগে।
আচ্ছা, অমায়িক জিনিস। আচ্ছা, এগুলো
হ্যাঁ আঠারো বিশ হাজার টাকা অরিজিনাল কিনতে লাগে, আমাদের সেকেন্ড হ্যান্ড মাত্র সাড়ে তিন হাজার টাকা।
ওটার দাম কত রাখবেন? উনি তো বসে আড়াই হাজার টাকা।
ওটা আড়াই হাজার টাকা, ওটা আড়াই হাজার, হ্যাঁ আড়াই হাজার টাকা।
যদি কেউ বানায় নিতে চায় বানায় দিতে পারবে,
বানায় না, এটা বানাই নিতে চাইলে এটা কিনতে কিনতে হবে, বুঝছেন?
ইনটেক কিনতে হবে।
জি জি, এই যে এগুলো সব আছে ইনশাল্লাহ, ইত্যাদি সবই আছে।
আচ্ছা, এগুলোর দাম একটু বলেন। আচ্ছা, এগুলো প্রাইস কত?
হ্যাঁ এটা হলো আপনার একশো বিশ টাকা ডজন।
আচ্ছা, ক্লিপ সিস্টেম।
হ্যাঁ ক্লিপ সিস্টেম, এই যে স্ট্যান্ড আছে।
আচ্ছা,
তারপরে এই যে আছে কাঠের মাল, চায়না, এই যে কাঠের, হ্যাঁ কাঠের চায়না, এটা হলো আপনার পঁচাত্তর টাকা পিস।
কাঠের চায়না, এগুলো কত রাখতেছেন? মাত্র পঁচাত্তর টাকা।
জি পঁচাত্তর টাকা, এটা অরিজিনাল চায়না।
আচ্ছা, এখানে এগুলো ঝুলে থাকবে না এগুলো?
হ্যাঁ এগুলো সব জুড়ে থাকবে।
আচ্ছা, ফুল সেট এগুলো।
এই হ্যাঁ ফুল সেট ইনশাল্লাহ আশা করা সব কিছু আছে বরিশাল বাজারের দোতলায়, বঙ্গর পশ্চিম সাইডে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আচ্ছা ভাই, এগুলো কত চাচ্ছেন? এগুলো
এটা আমরা ডজন দেড়শো টাকা, বারোটা দেড়শো, দেড়শো টাকা।
বারোটা দেড়শো টাকা।
জি এগুলো হলো অরিজিনাল ইয়ার।
আচ্ছা প্রিয় দর্শক, এখানে কিন্তু আসলে আজকে আপনি যদি আসেন, পাশাপাশি অনেক কিছু আইটেম কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ এই যে এই যে আছে, এই যে ডল আছে।
দেখেন এই যে, এই যে ডল, আচ্ছা লেডিস ডল,
হ্যাঁ এটা হলো সাত, হ্যাঁ পাঁচ নম্বর একশো, ছয় নম্বর আছে নব্বই।
এই যে নাম্বার ওয়েস একশো টাকা পিস।
হ্যাঁ এটা নাম্বার ওয়াইজ একশো টাকা, এটা সবচেয়ে বড়।
আচ্ছা, তারপরে উড়াই দেখান, এটা
আর হলো পাঁচ নম্বর, সাত নম্বর পঁচাশি টাকা, আর এক সাইজ বড় ছয় নম্বর, এটা হলো নব্বই টাকা।
নব্বই টাকা।
জি ছয় নম্বর, এটা সাইজ আছে পাঁচ ছয়টা।
আচ্ছা, পাঁচ ছয়টা।
হ্যাঁ পাঁচ ছয়টা সাইজ আছে, যারা বিক্রি করে এরা বুঝে এগুলা।
আচ্ছা, এই ডলগুলো আপনারা নিতে পারবেন কম প্রাইজে।
হ্যাঁ ইত্যাদি সব আছে, hanger ও আছে, কম দামি বেশি দামি।
আচ্ছা, এই সামনে যে ডলগুলো আছে সাড়ে তিন হাজার।
হ্যাঁ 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 এটা সাড়ে তিন হাজার টাকা, মাত্র সাড়ে তিন হাজার। জি মাত্র সাড়ে তিন হাজার টাকা।
আচ্ছা, ওকে।
সাড়ে তিন এই যে আছে।
অনেকে চেন চায়,
হ্যাঁ এটা হলো তিরিশ টাকা পিস, এক পিস তিরিশ টাকা।
এই একটা চেন তিরিশ টাকা।
এটা হলো ছোট, হ্যাঁ এটা চারটা সাইজ।
আচ্ছা, ষাট টাকা, পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা,
এটা হলো ষাট টাকা, এটা হলো পঞ্চাশ টাকা, এটা হলো চল্লিশ টাকা। চারটা সাইজ চার ধরনের। হ্যাঁ এই যে বেবি সেট, এটা হলো বাচ্চা গো,
চার ধরনের। আচ্ছা, বেবি সেট পারেন ভাই দেখি।
এই যে বাচ্চা।
আচ্ছা, এই বেবি সেট।
হ্যাঁ এই যে
আচ্ছা, এগুলো কত চাচ্ছেন ভাই?
এটা আপনার ডজন হলো আপনার একশো টাকা। হ্যাঁ বারোটা বারোটা একশো টাকা।
এখানে এই সবটি একশো।
এটা হলো বড় সাইজ।
আচ্ছা, বারোটা একশো।
হ্যাঁ ওই ছো এই যে বড়, এটা হলো একশো পাঁচ টাকা, এক সাইজ বড়।
আচ্ছা, এটা একশো পাঁচ টাকা, এক সাইজ বড়।
হ্যাঁ এক সাইজ বড়। হ্যাঁ আর এটা হলো একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা, আর একটু বড়।
এটা হ্যাঁ একটু বড় ভালো, এটা একটু ঘুরে, এটা ঘুরে না।
আচ্ছা, ঘোরে একটা ঘোরে না।
হ্যাঁ এই সব কিছু আছে ইনশাল্লাহ, ইত্যাদি দোকান সাজানোর সবকিছু ইনশাল্লাহ পাবেন।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। যারা আসলে এই ডিসপ্লে অ্যাক্সেসরি hanger গুলো যারা চান তারা কিন্তু অনায়াসে চলে আসতে পারবেন গুলিস্তান বরিশাল প্লাজার দ্বিতীয় তলাতে। আর যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অনলাইনে যারা নিতে চান কুরিয়ার কন্ডিশনে, তারা কিন্তু অবশ্যই ফোন দিতে পারবেন।